এত দেরি করছে, আনা দিন তো চলিয়ে আসে, আর পরীক্ষা তো মোটে হইল তিন ঘন্টা, আসতে লাগে আধা ঘন্টা, সন্ধ্যে লেগে গেলে এখনো আসছে না। কি করবো, আমার তো মনের মধ্যে ভালো লাগছে না রে। হ্যাঁ, কি অশান্তিতে পড়লাম রে, বউটা নিয়ে খুব টেনশন, তোর বিপদ হইলো নাকি?
যে আমার হাওড় হাওড়া স্বামী রয়েছে, আরে কত লোকে আমার কয়েছে মানুষ ঠিকঠাক করে মেয়ে পড়াচ্ছে না, আর তুমি শালা বউ কলেজে পড়াচ্ছ, তোমার এই কুলের খুঁটা একদিন হবে। বউয়ের শখ পূরণ করতে গেছি ভাই, আয় ও ভাই, ও ভাই, বউয়ের শখ পূরণ করতে গেছিলে ভাই, সেই বউ আমার পাগল বানিয়ে আর একজনের হাত ধরে চলে গেল। আরে দুনিয়ার শিক্ষিত লোক, তোরা এইভাবে অশিক্ষিতের মতো কাজ করতে পারিস, এটা জানতাম না, জানতাম না, জানতাম না, জানতাম না।
আজকে উঠতে উঠতে দেরি হয়ে গেল। হ্যাঁ, কখন নানবো? আসলে ঘুম আমার আসলে আল্লাহ বর্তমান ধরো খুব বেশি যেতে ঘুম। হ্যাঁ, প্রতিদিন বউটা সকালে উঠে কলেজে যায়, আবার পরীক্ষা যাবে, পরীক্ষা দিতি। কি করবো, কি ঘুম হয় না সারা নাচ কারেন্টের জন্য বউটা আমার ঘুমোতে পারিনি। আর কারেন্ট কারেন্ট যে কি হয়েছে, হ্যাঁ ঝাঁটা দিয়ে যদি একটু ফিরতে পারতাম। গরমে দাঁড়ায় বউটা আমার কাঁথা কবুতরের মতো কি ছটফট ছটফট করে, তা আমার নাচ আমি বাতাই দিই গো। হ্যাঁ
বলছি তোমার রান্না এখনো হয়নি?
শোনা, এই যে আজ তো ঘুমেতে উঠতে দেরি হয়ে গেছে তো, দাঁড়াও একটুখানি বসো, এই ভাজি কর্ম করেই তুমি খাইয়ে চলে যায় নি।
বলছি তোমার ওই রান্না যদি খেয়ে আমার যাওয়ার এসে পড়ি তাহলে আমি পরীক্ষা দিতে পারবো না।
ও আজকে পরীক্ষা নয় এতে?
হ্যাঁ আজকে পরীক্ষা রয়েছে।
ও রে আল্লাহ, শোনা তুমি একটু পানি টুনি গালে না দিয়ে গেলে আমার মনটাই ভালো হয় না, একটু খাইয়ে যাও, একটু খাইয়ে যাও।
বলছি তোমার ওইটা যদি আমি খাতে যাই তাহলে তো আমি পরীক্ষা দিতে পারবো না। থাক পড়াশোনা, যাও তুমি রান্না করো আর আমি ঘরে বসে বসে রান্নাই খাই, আমার পড়াশোনা লাগবে না করা।
না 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 না, তুমি পরীক্ষা দিতে যাবা, পরীক্ষা দিতে যাবা, পরীক্ষা দিতে যাবা, যাবা যাবা।
বলছি শোনো, রান্না বাড়ার কথা বাদ দাও, আমার দুইশো টাকা লাগবে, টাকা দাও।
হ্যাঁ দুশো টাকা? কালকে যে পাঁচশো টাকা দিলাম,
কালকে পাঁচশো দিয়েছো তাতে কি হয়েছে, আজকে দুইশো লাগবে, আজকে দুইশো দিবা।
একটু বুঝে টুঝে কাজ করলে ভালো হয় না, টাকা তো।
এই তো কথাই কথাই তুমি কথায় ফুটার সৃষ্টি করো বলেই তো আমার আর ভালো লাগে না। যাও পড়াশোনায় আমি করবো না।
না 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 জয়জন, ওই কথা কবে না। দশ কাঠা জমি আর নয়টা ধাড়ি ছাগল গিয়েছে, এখন হওয়া কাজ বাদ দিবা মানে?
করছে ওই কথা কব না, তাহলে আমি টাকা যখন যাবো তুমি টাকা দিবা, কোনো প্রশ্ন করতে পারবা না।
না না ঠিক আছে শোনা, ঠিক আছে শোনা, আমারও আবার হইল ভুল ভালো হয়ে যায়। আমাদু টাকা দিচ্ছি, তুমি পরীক্ষার হলে ঢুকার আগে কিছু খাইয়ে নিয়ে নে, খালি পেটে পরীক্ষার খাতায় নেকা ভালো হয় না।
আচ্ছা কথা কম বলো, টাকা বের করো, টাকা নিয়ে আসো, আমি পরীক্ষা দিতে যাব, যাও।
দাঁড়াও দাঁড়াও, তুমি এটা দাঁড়াও, আমি আসছি, তুমি এটা দাঁড়াও, আমি আসছি। শোনা এই নাও, এই আমটা খাতি খাতি যাবা, অটোর মধ্যে চড়ে খাতি খাতি যাবা।
আচ্ছা দাও টাকা দাও।
আর এই এই নাও এই দুশো টাকা আর এই বিশটা টাকা নিত্যা ভাড়া দিবা। যাও যাও, মাথা ঠান্ডা করে
বলছি আমি তোমার একটা কথা বলে যাই যাওয়ার আগে, যদি আমার পড়াশোনা করাতে চাও আমি যখন টাকা চাবো তুমি তখন টাকা বের করে দেবা, কোনো প্রশ্ন ছাড়া, ওকে?
যা যা যা। এ শোনো আমদু, শোনো, তোমার নিয়ে আমার কত স্বপ্ন তুমি জানো না। তুমি লেখাপড়া শিখবা, পরীক্ষা দিয়ে পাশ করবা। হ্যাঁ আমার এই যে মিয়া ভাইয়ের ছেলে, আমার মিয়া ভাইয়ের ছেলে চেয়ারম্যান, চাকরি দিতে আছে।
আচ্ছা শোনো, তোমার বক বক থামাও, যাও রান্না করো, আমি এসে কিন্তু খাবো, আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি, কথাটা যেন মাথায় থাকে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, যাও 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 যাও। আহা হা হা রে, কি বাপার ঘুম আমার গো, হ্যাঁ কি বাপার ঘুম, বউটা আমার না খেয়ে কলেজে চলে গেল, ভাল লাগে না ছাতা, আজ আর ঘুমাবো না। সিরিয়াসলি জানি খালি পেটে গেল, পরীক্ষা কি হবে? আল্লাহ তুই আমার বউ যাতে ভালো করে দেখতে পারে সে তৌফিক, সে রহমত ওর পরে বর্ষিত করে দিও আল্লাহ।
হ্যাঁ স্যার, এই তো চলে আসছি। আচ্ছা ঠিক আছে, বসেন আপনি।
এত দেরি? আমি সে কখন তো অপেক্ষা করছি তোমার জন্য। আর বোঝো তো আমি একজন শিক্ষক মানুষ, সাইডের লোকজন দেখলে কি ভাবে?
আরে স্যার
আবার স্যার।
বোঝেন না, বাড়ির স্বামী আছে, না খায় তো আসতেই দেয় না। তাও তো আজকে একটু সকাল সকাল আসিছি, ওর রান্না হয়নি তাই।
দেখো আমি এই লুকোচুরি খেলা আমি খেলতে রাজি না, আমার এই লুকোচুরি খেলা ভালো লাগছে না।
আমার তো ভালো লাগে না, কিন্তু কি করব বলেন।
আচ্ছা একটা কাজ করলে হয় না, চলো আমরা বিয়ে করে ফেলি। এই তো অবাক হওয়ার কি হলো?
সত্যি আপনি আমারে বিয়ে করবেন?
অবশ্যই, হ্যাঁ আমি তোমার সত্যিকারে বিয়ে করবো। তো তুমি রাজি তো?
বিয়ে তো করব ঠিক আছে, কিন্তু আমার ওই যে স্বামী আছে, ও যদি আবার আমাদের কোনো ঝামেলা করে?
আর সেটা আমি দেখবো, সেটা তো তোমার কোনো বিষয় না। সে সমস্যা করুক যা করুক সেটা আমি বুঝবো, আমি দেখবো। তোমার ওই ব্ল্যাক বাট স্বামীর কথা বাদ দাও তো, থাও, ও কি করতে পারবে আমার খুব জানা আছে।
আপনি যদি ভরসা দেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। আরে তুমি আমার পরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। চলো চলো আমরা যাই, কাজী অফিসে যাই।
চলেন।
এত দেরি করছে, আনা দিন তো চলিয়ে আসে, আর পরীক্ষা তো মোটে হইল তিন ঘন্টা, আসতে লাগে আধা ঘন্টা, সন্ধ্যে লেগে গেলে এখনো আসছে না। কি করবো, আমার তো মনের মধ্যে ভালো লাগছে না রে। হ্যাঁ কি অশান্তিতে পড়লাম রে, বউটা নিয়ে খুব টেনশন, তোর বিপদ হইলো নাকি?
কি করবো, ওই সকালবেলায় কুপন এগিয়ে গিয়েছে। হ্যাঁ বউটা আমার না খেয়ে গিয়েছে রে, আমার মনে হয় নিঘাত মাথা ঘুরে পড়ে টেরে গেল নাকি। হ্যাঁ মনের মধ্যে মরতে গেলে ভালো ডাক্তার গো। যাই আমি দেখে আসি, ও দরকার নেই, আমি দেখে আসি। চুলো রান্না হয় হোক না হয় না হোক।
ওরে আমার পাখি রে, ওরে আমার জানু রে।
আচ্ছা স্যার, আপনি কনে নিয়ে এসে বসাই রাখলেন?
আরে পাগলি, আমি তো যেখানে সেখানে যেতে পারি না। কাজীকে ফোন করা হয়েছে, কাজী এখনই আসবে, বুঝলে সোনা পাখি? হ্যাঁ।
হুম, বুঝতে পারছি। স্যার আমারে কোথায় এনে বসে রেখেছেন? আর কত সময় লাগবে?
ওরে পাগলি, এত অধৈর্য হইও না, তুমি একজনের বউ, সেই বউ তুমি আমার হবা, বুঝতে পেরেছো?
হুম।
একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
এত দেরি নাক দেখা বুঝতে পারছি তো বিচাইদা। হ্যাঁ কাহিনী কি? ওই নাঙা শাড়ি নাঙা ব্লাউজ, ওকে যা মনে হচ্ছে আমার জয়রন। হ্যাঁ মনে হচ্ছে কোলের পরে মাথা দিয়ে কি যা ছুঁয়ে নিয়েছে। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ আমি কার খাইয়ে পড়ে মানুষ করছি? হ্যাঁ নয়টা ধাড়ি ছাগল কার জন্য বেঁচেছি, দশ কাঠা জমি কার জন্য বেঁচেছি? হ্যাঁ কি যা না ভুলই তো হতে পারে। হ্যাঁ আগে দে দেখি কি যা।
তাই তাই তাই।
ও জয়রন, তুমি না কিট কিট খেলছো? হ্যাঁ কে তুমি যে কইলে পরীক্ষা দিতে হবে দেরি হয়ে যাচ্ছে, দুইশো টাকা দাও, আমি একটা বিশ টাকা ধরে দিলাম রে। জয়রন, এই নখের মাথা তোমার কোলের পরে দেওয়ার আগে আমার চিন্তা তুমি একটু করনি যে আমার হাওড় আমরা স্বামী নয়েছে? আরে কত নখে আমার কয়েছে, মানুষ ঠিকঠাক করে মেয়ে পড়াচ্ছে না, আর তুমি শালা বউ কলেজে পড়াচ্ছ, তোমার এই কুলের খুঁটে একদিন হবে। আমি বিশ্বাস করিনি রে জয়রন, আমি বুঝতে পারিনি। ওনারা নয়টা ধাড়ি ছাগল দশ কাঠা জমি আমি কার জন্য বেঁচেছি, কার দিয়েছি? আর এই নখের মাথা তোর কোলের পরে রে জৈন, একটা বাচ্চা চিন্তা করলি রে। আমি এ দুঃখ এখন করে দেবো, আমি এই মুখ কার দেখাবো? এই গ্রামের লোক আমার তেজ্য পুত্র করে দেবে রে। ও জয়রন, তোর কি বিবেকে কিছুই কইনি রে? আহা, আমি এখন কেমবিয়ে মুখ দেখাবো রে? আরে নখে, এই তোমার বাড়ি করে, হ্যাঁ তুমি কি দা, তুমি কি দা
আরে ভাই, আরে ভাই আপনি কে? আপনি কে?
পাহাড়ে? এই যে আমার নিজস্ব স্ত্রী আর নিজস্ব স্বামী আমি।
ও, আর আমার মধ্যে দুঃসম্পর্কের স্ত্রী।
হে
শুনে দেখেন তো আমি ওর কি হয়, শুনে দেখেন।
এই নখ বুক বুক এই
হ্যাঁ, আমার নামে কথা বলেন।
হ্যাঁ?
তুমি না একজন শিক্ষক?
আর শিক্ষক আর মাস্টার হই সেটা বড় কথা না, আপনি শুনে থাকেন আমি তার কি হই শুনে থাকেন।
এ এই লোক কি করতে করতে যাকি? আরে
এই লোক ঠিকই বলছে, এই লোক আমার হাজবেন্ড। আপনি কে?
হ্যাঁ আপনি কে?
আপনি তুমি ওই আপনি করছো? ও শোনা, সকালে খাইলে না মনে হয় মাথা ঠিক নেই।
ছাড়েন, গায়ে হাত দেবেন না।
ডাক্তারি গায়ে হাত দেয়, আবার স্ত্রীর গায়ে হাত দেয়, কি লোক এ পাগল ছাগল করতে গেছে তুমি শোনো না।
এ এ ভাই, এ এ ভাই, এ ভাই, তুমি তুমি আমাকে বই দায়িত্ব না ভাই।
ও আর আমি যদি বলি যে আপনি আমাদের ভিতর আসবেন না, আপনি কে? হ্যাঁ আমরা এখানে স্বামী স্ত্রী দুজন একটু বসে আছি, আর আপনি এসে মাঝখান থেকে কাবাবের হাড্ডি হচ্ছেন, বেরোন এখান থেকে।
হ্যাঁ
আপনি কে? যান এখান থেকে যান, আপনার আমি চিনি
কে তুমি আমার চেনো না?
না, আপনার আমি চিনি না।
ওরে দুনিয়া দুনিয়া রে, এ কি কালের খুঁটা হইল রে। কি ছোট জানিয়ে আমি বিনিয়ে বিনিয়ে মানুষ করেছি, কালে তুলিয়ে স্নান করাইছি, খাওয়াইছি, দাওয়াইছি, স্কুলে আগিয়ে দিতে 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 কলেজ পর্যন্ত তুলেছি, একটু চাকরি করবে আমি বসে খাবো। আর সেই বউ এখন আমার চিনতেই পারছে না। ও দেশের লোক, ও দেশের জনগণ, ও আমার ভাইরা, ও আমার বিরাদারা, ও আমার চাচারা, দেখো আমার বউ এই লোক নিয়ে যাচ্ছে, কি সিনি মিনি খেলছে রে ভাই।
আরে এ পাগল কোত্থেকে আসলো?
আর আপনি এখান থেকে যান তো,
তুমি তো থামো ভাই, শোনেন শোনেন শোনেন, আপনি একজন শিক্ষিত লোক, শিক্ষিত লোক হয়ে অশিক্ষিতের মধ্যে কাজ করেন কি করে?
আরে পাগল কোত্থেকে আসলো? আরে আমরা স্বামী স্ত্রী পার্কে একটু নিরিবিলি বসতে আসছি, আর আপনি কোত্থেকে আসলেন? না না, বেরোন এখান থেকে, বেরোন।
যান এখান থেকে যান।
আমি মিথ্যে কথা করতে আমার কান্দার কোনো দাম নেই, আমার চোখে আমার চোখের পানি মিটে।
মিথ্যে কথা সত্যি কথা নাকি? না কিসের কান দেখেন? আরে মহাজালা রে, পাগল ছাগল কোত্থেকে আসলো?
ও আমি
আল্লাহই জানে পাগল কোথা থেকে আসছে।
আমি পাগল, আমি পাগল।
হ্যাঁ আপনি পাগল, যান এখান থেকে যান।
এই যাও, এই সরো, ওঠো, চলো এখান থেকে চলো।
হ্যাঁ হ্যাঁ, এই জয়জন, জয়জন,
এই আরে গায়ে হাত দেয় কি আমার কি এ
ও ভাই,
হ্যাঁ আসেন।
কি স্বভাব? এই চলো তো, চলো।
ও জয়জন, জয়জন, এই আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল।
এই এক থাপ্পড় মেরে।
আমার বউ ছেলে যাচ্ছে, ও বলে কয়ে আমার বউ কোথায় আমি পাগল, আমার বউ কোথায় আমি পাগল, আমার বউ কোথায় আমি পাগল, এই পাগল, এই পাগল। আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমার বউ পাগল, আমার বাপ পাগল, আমার আব্বা পাগল, পুরো গুত্তের লোক পাগল, জেতের লোক পাগল, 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 পাগল।
আমি পাগল রে ভাই, আমি পাগল, এ ভাই আমি পাগল ভাই, আমি পাগল। কত লোকের কত কথা শুনে রে ভাই, বইয়ের শখ পূরণ করতে গেছি ভাই, আয় ও ভাই, ও ভাই, বইয়ের শখ পূরণ করতে গেছিলে ভাই, সেই বউ আমার পাগল বানিয়ে আর একজনের হাত ধরে চলে গেল। আরে দুনিয়ার শিক্ষিত লোক, তোরা এইভাবে অশিক্ষিতের মতো কাজ করতে পারিস, এটা জানতাম না, জানতাম না, জানতাম না, জানতাম না।